নবান্ন অভিযানে নির্যাতিতার মা বাবার ওপর হামলার অভিযোগ কলকাতা পুলিশের পাল্টা দাবি আর্যকরের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার এক বছর পূর্তিতে আয়োজিত নবান্ন অভিযানে উত্তেজনা চরমে পৌঁছেছে রাজ্য রাজনীতি অভিযানে অংশ নিতে গিয়ে নিহত চিকিৎসকের মা বাবা গুরুতরভাবে আহত হয়েছেন বলে অভিযোগ বিজেপির তবে কলকাতা পুলিশ এই অভিযোগ অস্বীকার করেছে যা ঘিরে বিতর্ক তুঙ্গে মেডিকেল হাসপাতালে ভর্তি নির্যাতিতার মা শুভেন্দু অধিকারী জানিয়েছে ইঞ্জুরি যথেষ্ট সিরিয়াস সিটি স্ক্যান হয়েছে এমআরআই হবে এক জুনিয়র চিকিৎসক বলেন কপালে চোট লেগেছে ভেতরে রক্তক্ষরণের সম্ভাবনা রয়েছে পিঠেও আঘাতের চিহ্ন রয়েছে সম্ভবত কোনো ভোতা বস্তু দিয়ে তার মা বলেন বাড়ি থেকে বেরোনোর পুলিশ পুলিশ আমাদের গাড়ির নম্বর বিভিন্ন জায়গায় দিয়ে দেয় ধর্মতলায় চার পাঁচজন ফেলে মারধর করে ভেঙে দেয় আমার শাখা বলা তিনি বলেন আমি নিরস্ত্র মেয়ের হত্যার বিচার চাইতে এসেছি পুলিশ কেন ভয় পাচ্ছে যদি আমাদের মেয়েকে মেরে ফেলে ফেলুক তবে মেয়ের বিচার না নিয়ে ফিরবো না তার বাবা অভিযোগ করেছেন আমাকেও লাঠিচার্জ করে আহত করেছে পুলিশ কোনো আধিকারিক সামনে আসছে না ডিসি পোর্ট হরিকৃষ্ণ পাই বলেন এমন কোনো ঘটনা ঘটেনি পুলিশের তরফে কোনো শারীরিক নিগ্রহ হয়নি পুলিশের দাবি ধস্তাধস্তি হয়নি এবং লাঠিচার্জের অভিযোগ ভিত্তিহীন শুভেন্দু অধিকারী বলেন মেয়েকে মেরেছে এবার বাবা মাকেও মারার চেষ্টা করছে পুলিশ বিজেপি নেতা অর্জুন সিংয়ের মাথা ফেটে গেছে পুলিশের লাঠির ঘায়ে দাবি দলের অর্থাৎ অবহার বাবা থাকবেন উনি অল্প আমাদের মতো লাঠি কিন্তু মা পলা তো ভেঙেইছে ইঞ্জুরি খুব সিরিয়াস ভালো ইনজুরি করেছেন স্ক্যান হয়েছে এমআরআইও করতে হবে এবং অলরেডি মানে প্রাইমারি যা করা চ্যানেল করা সিটি সেলাইন দেওয়া সিটি স্ক্যান করা লোয়ার অ্যাবডোমেনকে আল্ট্রাসোনোগ্রাফি করা ফুল ফেজে ডাক্তাররা টেক কেয়ার করে করছেন সকলেরই একটা ইমোশন অভয়ার বাবা মা বা অভয়ার প্রতি আছে তবে জ্ঞান আছে কথা বলার চেষ্টা করছিলেন আমি বলিনি দুটো চোখ থেকে অঝরে জল পড়ছে সেটা হয়তো মেয়ের বিচার চাইতে গিয়ে মার খাওয়ার জন্য হতে পারে

আরও খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে এটা মনোজ বার্মাদের ক্ষেত্রে মমতা পুলিশের ক্ষেত্রে আক্রমণের আরও যদি কিছু ভাষা থাকে আমি আপনাকে বলছি এরা এই দুটো কে খতম করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায় কারণ ওরা খুব ভীত আতঙ্কিত অভিজিৎ সরকারের কেসে পরেশ পাল স্বপন সমাধারের পরিণতি দেখে নারকেল ডাঙ্গার রশি জ্বেলে যাওয়া দেখে ওরা ভাবছেন এর বাবা মা যেভাবে লেগে আছে কোর্টে যেভাবে লড়াই করছে আঠারোই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে এরা দুজন তো নাছড় বাঁধা অতএব এ তো বিনীত গোয়েল সন্দীপ ঘোষ যাবে আর বিনীত গোয়েল সন্দীপ ঘোষের মোবাইল ফোন যদি ঠিকঠাক তদন্ত হয় মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে চোদ্দই আগস্ট আর জি কর ঘোষকে দিয়ে ভাঙিয়েছে সেটাও প্রমাণিত হবে মমতাও জড়াবে তাই আজকে মমতা পুলিশকে মনোজ বারমার নেতৃত্বে মানে একেবারে হিংস্র কুকুরের মতো এদেরকে তাদেরকে লেলি দা হয়েছে বাবা মা সহ আন্দোলনকারীদের পুলিশের ব্যবস্থা ছিল আমরা দেখুন এর আগে যত নবান্ন অভিযান হয়েছে অনেকেই সেটিং করে করেন আমরা তো পুলিশের সঙ্গে কথা বলিনি সেই কারণে জাভেদ শামিমরা সুপ্রতিম সরকাররা মনোজ বার্মারা বলছিলেন কে ডেকেছে জানি না কত লোক হবে জানি না কোথ থেকে হবে জানি না কেন বলে করতে হবে হাইকোর্ট তো বলেই দিয়েছে এটা রাইট আপনি ভিডিও গুলো দেখুন ওয়ান সাইডেড একটা সিঙ্গেল লাঠি ছিল না কারোর কতগুলো ব্যানার ছিল তাও প্লাস্টিকের স্টিকে একটা লোকের হাতে ইট পাথর ছিল না আর ওরা ইলেকট্রিক শক লাঠি স্টিলের রাতি বেদ আপনারা টিয়ার গ্যাস রাবার বুলেট সমস্ত ভাবে সজ্জিত হয়ে হাজারে হাজারে রাজীব কুমারের বাহিনী আর মনোজgorbar বাহিনী কে একেবারে ঘি ভাজা মানে পাগলা কুকুরের মতো লেলিদা হয়েছে তিরিশ চল্লিশ হাজার আন্দোলনকারীর উপরে সাধু সন্ত্রাসের উপরে আক্রমণ করা হলো করবেই তো হিন্দু বিরোধী সরকার বলেই তো বাবা ওর মায়ের ছাকা ভেঙে দিয়েছে সরকারটাই তো এখানে আরো বেশ কয়েকজন জখম হয়ে ভর্তি হয়েছে এখানে মোট অ্যাডমিটেড হয়েছে এখন অবধি ছজন তার মধ্যে রেবেকা মোল্লার হাত ভেঙেছে মাথা স্টিচ হয়েছে স্ক্যান হচ্ছে ইন্টারনাল হেমারেজ থাকতে পারে কাঁচড়াপাড়ার একটি প্রতিবাদী ছিলেন একটা ছেলের গাল কেটেছে কেটেছে হাত কেটেছে এর বাইরেও আরো পনেরো ষোলো জনকে কাউন্সিলর সজল ঘোষের নার্সিংহোমে এবং রেলের হসপিটালে করা হয়েছে আমরা সিদ্ধান্তই নিয়েছিলাম কোনো ইঞ্জোরকে মমতার হসপিটালে পাঠাবো না